শেষ রাত্রের চোখের পানি, শেষ রাত্রের আমাদের বুজুর্গরা শেষ রাত্রে উঠতেন, সুন্দর মতন ওযু করতেন, কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ, কয় রাকাত বলেন না, কয় রাকাত? আরে না, ছয় বারে বারো রাকাত বলেন না, ছয় বারে। সম্ভব হইল না দশ রাকাত, সম্ভব হইল না আট রাকাত, সম্ভব হইল না ছয় রাকাত, সম্ভব হইল না চার রাকাত, সম্ভব হইল না অন্তত এর কম আর হয় না, এর কম কি আর হয় না। দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে কেবলামুখী হইয়া বসবেন। কোন দিকে বলেন না? বাইতুল্লাহ। কোন দিকে? বাইতুল্লাহ। কেমনে বসবেন এটাও কইছে, কয় যে আত্তাহিয়াতু সুরতে বসন্ত দেখি, সার সার ছাড়া অন্যরা আত্তাহিয়াতু সুরতে বসেন, আত্তাহিয়াতু সুরতে বসছেন নি? আত্তাহিয়াতু সুরতে, আত্তাহিয়াতু সুরতে হাত দুইটা হাঁটুর উপর, কোমর মেরুদণ্ড গরদান বিলকুল সোজা, কোমর মেরুদণ্ড গরদান বিলকুল সোজা, হাত দুইটা হাঁটুর উপর, চোখ বন্ধ থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের বুজুর্গরা বলেন, শেষ রাত্রে তুমি অন্তত আধা ঘন্টার জন্য, তিরিশ মিনিটের জন্য তুমি বসো, চোখটা বন্ধ রাখবা। কারণ চোখ হইল মনের জানালা, মন হইল পাগলা ঘোড়া। চোখ হইল মনের জানালা, মন হইল পাগলা ঘোড়া। এ পাগলা ঘোড়াকে ধরে রাখা যায় না যদি জানালা খোলা রাখলা। জানালাটা যদি তুমি বন্ধ রাখতে পারো তাইলে ঘোড়া বের হইতে পারবে না, বের হইলেও বাইরে থাকতে পারবে না, আবার ভিতরে ঢুকিয়া যাইতে হবে। তো আত্তাহিয়াত সুরতে এরকম বসতে হয়, হাত দুইটা হাঁটুর উপর। সম্ভব হইলে তসবি আছে না, তসবি, এ তসবি, তসবি এই যে এই বেটা, এই তসবি এটা ডাইন হাতে রাখবেন, ডাইন হাতে কি রাখবেন। এরপরে আল্লাহু আকবার, চোখ দুইটা বন্ধ থাকবে। আপনি খেয়াল করবেন আপনি এখন বাড়ি দ্বারা নূরের চালায় নয়, আপনি যেন বাইতুল্লাহ শরীফের দুয়ারের সামনে হাজির। কেমনে হাজির বানাইবেন? এটা কয় মোরাকাবা। বলেন এটা কি বলা হয়? মোরাকাবা। মোরাকাবার মধ্যে দুইটা জিনিস, একটা হলো শরীরকে বাইতুল্লাহর সামনে হাজির করণ, আর মনকে আল্লাহর সামনে হাজির করণ। কয়টা জিনিস হইল? দুইটা জিনিস। শরীরকে বাইতুল্লাহর সামনে কল্পনায়, আর মনকে কার সামনে? আল্লাহর সামনে। আপনি চোখটা বন্ধ করবেন, চোখটা বন্ধ করে আপনি চারটা কথা, ডান দিকে মাকাম ইব্রাহিম, বাম দিকে হজরে আসওয়াদ, পিছনে জমজম, সামনে বাইতুল্লাহ শরীফের রহমতের দুয়ার। আমি যেন বাইতুল্লাহ শরীফের রহমতের দুয়ারের সামনে নিজেকে কাঙ্গাল বানাইয়া বসাইয়া দিলাম। এটা একটা কল্পনা, এটা একটা কি কল্পনা। চারটা জায়গা স্থিরকরণ লাগে। একটা হলো মাকাম ইব্রাহিম, হযরত ইব্রাহিমের পায়ের চিহ্নটা এখনো সেখানে আছে। আরেকটা হলো হজরে আসওয়াদ, যেটা আল্লাহর রসুল মানে লাগাইছিলেন। আরেকটা হলো জমজম, জমজমের কাহিনী তো জানেন পিছনে। আরেকটা হলো বাইতুল্লাহ শরীফের দুয়ার। কয়টা জিনিস হইলো? চারটা জিনিস। আপনি চারটা জিনিসকে যদি মনে মনে কল্পনায় আপনি স্থির করেন যে আমি ধরে নিলাম, বলেন না, আমি ধরে নিলাম যে আমার ডান দিকে মাকাম ইব্রাহিম, বাম দিকে হজরে আসওয়াদ, পিছনে জমজম, সামনে বাইতুল্লাহ শরীফের রহমতের দুয়ার। আমি যেন বাইতুল্লাহ শরীফের রহমতের দুয়ারের সামনে নিজেকে কাঙ্গাল বানাইয়া বসাইয়া দিলাম। এই কথাটাকে আপনি খালি দেমাগের মধ্যে ঘুরাইবেন চোখ বন্ধ করে কয়েকবার। আল্লাহ আকবার। একবার ঘুরান, দুইবার ঘুরান, তিনবার ঘুরান, ঘুরাইতে থাকেন। একসময় দেখবেন কল্পনায় আপনি নিজেকে আর নূরের চালায় খুঁজে পাবেন না, আপনি নিজেকে খুঁজে পাবেন বাইতুল্লাহ শরীফের দুয়ারের সামনে হাজির। আল্লাহ। যারা মক্কা শরীফ গেছেন ইনাদের জন্য তো একবারে পান্তাভাত।